আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এইখানে তিন পিস মাদি কবুতর দেখতে পাচ্ছেন। তিন পিস মাদি কবুতর এইখানে আছে। এর মধ্যে ওই যে লাইট কালারের মাক্সি যেটা, ওইটা রেজাল্ট করা। এই তিন পিস এক প্রবাসী এক ভাই আমার কাছ থেকে সংগ্রহ করেছে। আজকে তার বাসায় চলে যাবে। তার বাসা হচ্ছে টঙ্গী। তো আমাদের ডেলিভারি ম্যান নিজে গিয়ে তার বাসায় গিয়ে দিয়ে আসবে। তো তিন পিস কবুতর মাশাল্লাহ, তিন পিসই খুবই ভালো মানের কবুতর। এর মধ্যে দুইটা হচ্ছে BRPOA ক্লাবের আর একটা হচ্ছে BRPEL ক্লাবের কবুতর। মাশাল্লাহ, খুবই ভালো মানের কবুতর। তো চলুন আমরা একটু এক এক করে কবুতরগুলো দেখি। এই যে মোবাইলের ক্যামেরাটা ঘোলা আসতেছে, এই যে একা ভিডিও করতেছে এই জন্য একটু ঝামেলা হচ্ছে। এই দেখুন মাশাল্লাহ। অ্যাকচুয়ালি একা ভিডিও করা যায় না, ভিডিও করা খুবই মুশকিল। তারপরও আপনাদের জন্য কষ্ট এতটুকু করাই যায়, আর কবুতরের জন্য কষ্ট এটা তেমন না। কবুতর পালতে গেলে এতটুকু কষ্ট করাই লাগে। যাই হোক, চোখটা দেখানো যাইতেছে না, ভিডিওটা ফোকাসটা ক্যামেরার ছেড়ে দিচ্ছে।
এই যে ব্যালেন্স মাশাল্লাহ, এই যে একদম ওয়ান টেল ব্যালেন্স। আর এটা হচ্ছে এই যে ব্যান দুই হাজার তেইশ সালের কবুতর, ব্যান দুই হাজার তেইশ one six zero eight double nine. যাই হোক, এই যে কবুতরগুলো মাশাল্লাহ সবগুলো কবুতরই সুস্থ সবল ফিট, কোনো সমস্যা নাই মাশাল্লাহ। এই যে এখন এই ব্ল্যাক চেকার এই মাক্সি মাদিটা দেখাই। এই যে চোখ মাশাল্লাহ খুবই ভালো মানের চোখ, ক্যামেরার শুধু ফোকাসটা চলে যায়। এই যে এই যে ফেদার, এই যে ব্যালেন্স, ওয়ান টেল ব্যালেন্স। এটা হচ্ছে tag number one five five four nine four. এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের কবুতর, ব্যান দুই হাজার বাইশ। এই যে কবুতরগুলা এখন ওই লাইট কালার সব যেটা নিচ্ছি, যেটার রেজাল্ট করা, এই মাদিটা খুবই ভালো মানের একটা মাদির রেস যারা করতে চায়, আমার এই প্রবাসী ভাই ইনশাল্লাহ ভবিষ্যতে রেস খেলবে। এই যে এই যে দেখুন চোখ, মাশাল্লাহ সেই লেভেলের। এই যে ফেদারটা কাটা, ব্যালেন্স একশো একশো ব্যালেন্স। এই যে কবুতরগুলা মাশাল্লাহ, দাঁড়ানোর স্টাইলটা দেখুন শুধু। তো ভাইয়ের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইয়ের, আমাদের প্রবাসী ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন, উনি যেন ভালো কিছু করতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো কিছু করতে পারি। সবাইকে শুভেচ্ছা।